কেমন আছেন?
ভালো আছি।
আজ কেমন ছিল মুভি?
ওহ, এখনও মানে সেই ট্রান্সে আছি আমি, নাথিং টু সে। এখানে একটা হসপিটালে চেজিং সিন আছে, ওটা আমি কি হলিউড দেখলাম না বলিউড দেখলাম বুঝতে পারলাম না। Really hats off to Raihan Rafi and King Khan Shakib Khan. এরকম একটা অনবদ্য সিনেমা আমাদের উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ভাইয়া কেমন ছিল মুভি? কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল?
ডেফিনেটলি অসম্ভব, খুবই সুন্দর লাগছে।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
হ্যাঁ ভালো ভালো।
খুব অসাধারণ ছিল।
কার অভিনয় ভালো ছিল?
অফকোর্স শাকিব খানের।
কেমন ছিল?
ভালো ছিল।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কেমন ছিল ম্যাম? ম্যাম কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল আপু? হ্যালো।
ভালো,
অনেক ভালো হয়েছে।
ওরা দোরা।
ভাইয়া ভাইয়া মুভি কেমন
thank you, thank you, অনেক সুন্দর।
কার অভিনয় বেশি ভালো ছিল?
চঞ্চল চৌধুরী বেস্ট বেস্ট।
কঠিন হয়েছে, মারাত্মক।
অসাধারণ, অসাধারণ।
অস্থির, অস্থির, সাকিব ভাই অস্থির।
কার অভিনয় বেশি ভালো ছিল?
অনেক সুন্দর, অনেক।
কেমন ছিল ভাইয়া? আপু কেমন ছিল?
It was a nice movie.
কেমন ছিল?
নাইস, অনেক ভালো।
কেমন ছিল?
তুফান টু এর অপেক্ষায় আছি।
তাই কেমন ছিল ভাইয়া?
এই তো আমরা এখন মানে যে দুই নাম্বার যেটা আসবে এটার জন্য অপেক্ষায় আছি।
পয়সা বসল, পয়সা বসল,
পয়সা উসুল। কেমন ছিল?
অনেক জোস, অনেক জোস।
কার অভিনয় বেশি ভালো ছিল?
হ্যাঁ হ্যাঁ, সবাই অনেক ভালো ছিল।
ম্যাম কেমন ছিল মুভি? কেমন
অনেক সুন্দর, অনেক সুপার ডুপার।
হ্যালো আপু কেমন ছিল? কেমন ছিল? কেমন ছিল ম্যাম? কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান আর চঞ্চল চৌধুরী। আরো দশ বার দেখলেও মন ভরবে না। আর লাস্টের টুইস্ট, মাই গড।
ভাইয়া কেমন ছিল?
অস্থির, অস্থির, একদম সুপার ডুপার হিট।
আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল? ভালো। মুভি কেমন ছিল? আপু কেমন ছিল মুভি? অনেক ভালো ছিল। মুভি কেমন ছিল?
ভালো ভালো।
ম্যাম কেমন ছিল মুভি?
ভালো।
কেমন ছিল? কেমন ছিল মুভি? কেমন ছিল?
মোটামুটি।
কেমন ছিল ভাইয়া মুভি? ম্যাম মুভি কেমন ছিল? কেমন ছিল ম্যাম মুভি? কেমন ছিল?
গুড।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ভালো।
কেমন ছিল?
মুভি অনেক ভালো ছিল আমার কাছে।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান।
শাকিব খান কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল ভাইয়া?
ভালো।
ম্যাম কেমন ছিল মুভি?
ভালো।
আপু কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল?
ভালো।
আপু মুভি কেমন ছিল?
খুবই ভালো ছিল, খুবই ভালো।
কার অভিনয় বেশি ভালো ছিল?
মিমের অভিনয়, শাকিব খানের অভিনয় তো অবশ্যই ভালো ছিল। তুফানের, তুফান।
তুফান কেমন ছিল?
অনেক ভালো ছিল।
অনেক ভালো,
অনেক ভালো ছিল।
কেমন ছিল?
অনেক ভালো ছিল।
কার অভিনয় বেশি ভালো লাগছে আপনার?
আমরা অন্য
কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল? আপু কেমন ছিল? কেমন ছিল ভাইয়া?
হ্যাঁ ভাইয়া অনেক ভালো, ভালো, অনেক ভালো,
অনেক ভালো।
সেরা সেরা।
সে সেরা সেরা।
আপু কেমন ছিল মুভি?
অনেক
সেই।
কেমন ছিল মুভি? কেমন ছিল আপু?
ভালো না।
কারো ভালো না?
ভালো লাগেনি আমার।
ভালো লাগে নাই?
লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে। কেমন ছিল বাবু? কেমন ছিল? ভালো। ওকে, thank you. ভাইয়া কেমন ছিল? ভাইয়া মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল আপু?
ভালো ছিল।
কার অভিনয় বেশি ভালো ছিল?
আমরা অনেক।
কেমন ছিল আপু? ভালো। মুভি কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
ভালো।
কেমন ছিল আপু?
অনেক ভালো।
হ্যালো আপু, কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল? ভালো ছিল। আপু মুভি কেমন ছিল? মুভি দেখলেন?
তুফান।
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল। তুফান দেখলাম, ভালো লাগছে। শেষের কাহিনীটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল মনে হয়, মনে হচ্ছে সেকেন্ড পর্বে কিছু থাকবে।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো ছিল, আশা করি সামনে।
আপু কেমন ছিল?
ভালো।
কেমন ছিল?
খুবই ভালো। হ্যাঁ ভালোই ছিল, কিছুটা কেজিএফ এর মতো লাগলো।
তাই?
হ্যাঁ।
ভালো হয়েছে, ভালো।
কেমন ছিল?
হ্যাঁ অসম্ভব ভালো ছিল।
আপু কেমন ছিল মুভি?
লাগে উড়া ধুরা।
একটু বলেন বলেন।
আর বলবো না।
হ্যাঁ
অনেক সুন্দর।
অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
Just wow.
হ্যাঁ
বলো বলো।
তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো ছিল।
অনেক ভালো।
হ্যাঁ
অনেক ভালো ছিল।
গানটা পারো?
গান হ্যাঁ, গান তো পারি, কিন্তু গাই গাইবো না।
গান পারো না?
একটু গাও, দুই কলি। লাগে উড়া ধুরা।
একটু গাও, একটু গাও।
না, বাট মুভি তো অনেক সুন্দর ছিল, বেশ।
মুভিটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ
অনেক সুন্দর ছিল, খুবই সুন্দর।
Thank you, thank you.